আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কোরাল মাছ দিয়ে, এগুলো হচ্ছে কোরাল মাছের পিস। কোরাল মাছ দিয়ে নিয়ে আসছি কাবাব। যে কোনো মাছের পিস নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই মাছগুলোকে আমি হলুদ মরিচ এবং লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। এবার কাঁটাগুলো ফেলে নিব। তারপরে কি কি উপকরণ দিয়ে আমি মাছের কাবাবটা বানাবো তা আপনাদের সাথে শেয়ার করব। এই কোরাল মাছের তেমন একটা কাঁটা থাকে না, আমি কাঁটাগুলো বেছে নিচ্ছি। মাছের কাঁটাগুলো বেছে নিয়েছি এবং এখানের মধ্যে আমি আলু সিদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে ভালো করে এভাবে হাত দিয়ে কষলে ভেঙে দিব। ভালো করে মাছের সাথে আলুটাকে ম্যাশ করে নিলাম। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, এগুলো হচ্ছে মাছের মশলা। দিয়েছি লাল মরিচ, হলুদের গুঁড়ি, জিরে ধনিয়ার গুঁড়ি, আর ফেটিয়ে দিবে একটা ডিম। লবণ দিয়ে ভালো করে এখন মেখে নেব। এবার লবণ কিন্তু আমার ওই মাছে সিদ্ধ করার সময় দিয়েছিলাম, লবণটা কম দিলে হবে। তাহলে কাঁচামরিচ দিতে পারেন, সমস্যা নেই। ছোটো বাচ্চারা খেলে কাঁচামরিচটা মুখে পড়বো তো, তাই কাঁচামরিচ আমি ইউজ করে নিই। এবার আমি সবগুলো কাবাব বানিয়ে নিচ্ছি। তাহলে দেখুন আমি সবগুলা কাবাব বানিয়ে ফেললাম। এবার চলুন ভেজে দেখি কেমন হয়। আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার কাবাবগুলো দিয়ে দিচ্ছি। এক ফিট যখন হয়ে আসবে আমি হালকা হাতে এভাবে উল্টিয়ে দিব। চুলোটা এই সময় একটু কমিয়ে রাখবেন, না হয় ভিতরে কেস কাঁচা কাঁচা থেকে যাবে। তাহলে দেখুন এপিট ওপিট ভালো করে আমি মাছের কাবাবটাকে ভেজে নিয়েছি, একেবারে ফাটা ফাটা কি সুন্দর একটা লুক দিচ্ছে দেখুন। এবার আমি উঠিয়ে নিচ্ছি। তাহলে একটু কড়া করে ভেজে নেবেন, খেতে ভালো লাগবে। তাহলে দেখুন নিয়ে আসলাম মাছের কাবাব। এভাবে মাছ দিয়ে কাবাব বানিয়ে খাবেন, আসলে ভালো লাগে এই বৃষ্টির দিনে, প্রচুর বৃষ্টি বাইরে। আজকের রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে প্রত্যেক দিন জিজ্ঞেস করি কেমন লাগলো, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। একটা লাইক দিবেন, লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।